সমরেশের গায়ে হাত তোলায় মুখার্জি কোম্পানি থেকে এবার রিজাইন করবে কৌশিকী। শুনে খুশি হয়ে যায় চন্দ্রনাথ এবং উৎসব মুখার্জি। হ্যাঁ প্রিয়বার, সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো রেশম এবং দুর্গাকে ফুলশয্যার ঘরে নিয়ে আসে রেশমের মা। তখন দুজনকে বসিয়ে দেয় খাটের মধ্যে আর বলতে থাকে, নে নে ঋষভ, দুর্গা নে, তুইও তোর বরকে সামলা, আর রেশম তুই তোর বউকে সামলা, ঠিক আছে? পাগলি মেয়ে। এটা বলে দুর্গাকে আদর করে ওইখান থেকে ঋষভের মা চলে যায়। অন্যদিকে ঋষভ তো দরজা বন্ধ করে দিবে, তখন দুর্গা বলে, এই ঋষভ, তুই কি করছিস? তুই দরজা বন্ধ করছিস কেন? আর তখন বলে, কি বলছো দুর্গা, আমাদের ফুলশয্যা, তাহলে আমরা দরজা বন্ধ করবো না? তুমি পাগল নাকি? তখন বলে, একদম বেশি কথা বলবি না, তুই দরজা বন্ধ করবি না, বুঝতে পেরেছিস? বুঝতে পারছিস তুই দরজা বন্ধ করবি না। কিন্তু ঋষভ কথা না শুনে দরজা বন্ধ করে দেয়। তখন দুর্গা বলে, এই শুন, তুই দরজা কেন বন্ধ করলি? আমার কিন্তু অনেক ভয় লাগছে, আমার কিন্তু শরীর কাঁপছে, আর কেমন জানি মনের মধ্যে একটা হচ্ছে, বুঝতে পারছিস? তখন ঋষভ বলে, তোমার মনের মধ্যে কি হচ্ছে? তখন দুর্গা বলে, মনে হয় লেটা মাছ লাফাচ্ছে, আমার এরকম লাগছে, তুই আমার কাছে আসবি না, বুঝলি? তখন ঋষভ বলে, আচ্ছা দুর্গা, তুমি কেন তুই করে বলছো? আজকে তো আমাদের ফুলশয্যা রাত, আমরা রোমাঞ্চ করবো, তাই না? রোমাঞ্চ করবে না তুমি? তখন দুর্গা বলে, একদম কোনো কথা বলবি না, বলছি না তুই আমার কাছে আসবি না, আবার কেন কাছে আসছিস? তোকে বললাম না আমার কেমন খারাপ লাগছে, আমার অনেক খারাপ লাগছে। তখন ঋষভ বলে, কি ব্যাপার, তুমি কি ভয় পাচ্ছ নাকি? তখন দুর্গা বলে, না, এই প্রথম জানিস তো, আমার কেমন জানি মনে হচ্ছে। তখন দুর্গা বলে, আচ্ছা ঠিক আছে দাঁড়া, ফুলশয্যার নিয়ম আচরণ যেভাবে পালন করতে বলছে সেভাবে আমরা পালন করি, দাঁড়া। তখন দুর্গা দুধ এবং পান নিয়ে আসে আর দুর্গা ঋষভকে বুঝিয়ে দেয়, তুমি আমাকে পানটা খাইয়ে দিবে আর আমি তোমার দুধটা খাইয়ে দিব, বুঝতে পেরেছ? তখন ঋষভ বলে, আচ্ছা ঠিক আছে, আগে তোমাকে আমি পানটা খাইয়ে দিই। তখন দুর্গা বলে, না না, আমি আগে তোমাকে দুধটা খাইয়ে দেবো, তারপরে তুমি আমাকে পানটা খাইয়ে দেবে। তখন দুর্গা ঋষভকে দুধটা খাইয়ে দেয়। তখন ঋষভ দুর্গাকে পান খাইয়ে দিবে, আর পান খাওয়াতে পারে না, একদম টলে মাটিতে লুটিয়ে পড়ে ঋষভ। যা দেখে দুর্গা ঋষভ বলে চিৎকার করে ওঠে। অন্যদিকে দেখা যায় মুখার্জি বাড়িতে দুর্গা চলে যাওয়ার পরেই সম্পত্তি ভাগাভাগি নিয়ে উঠে পড়ে লেগেছে চন্দ্রনাথ মুখার্জি, উৎসব এবং বৈদেহী মুখার্জি। এদিকে অনেক রাতে উৎসব মুখার্জি কৌশিকের রুমে চলে এসেছে। কৌশিকী বলে, কিরে উৎসব, তুই এত রাতে আমার রুমে, কিছু দরকার রয়েছে? তখন বলে, হ্যাঁ বর্দি, কালকে আমরা কোর্টে মুভ করছি, তোকে হয়তো কোর্টে এপিয়ার করতে হতে পারে, জানিস তো এটা নিয়ে না অনেক বড় নিউজ হবে, তোর কোম্পানিতে তোর পত্রিকায় বড় বড় হেডলাইন করে ছাপাতে পারবি তো? তখন কৌশিকী বলে, তুই আমাকে হেডলাইনে হুমকি দিতে এসেছিস এত রাতে? দেখছিস তো চারিদিকে মুখার্জি বাড়িতে আনন্দের উৎসব, আলোর রোশনাই। হ্যাঁ, সানাই হয়তো থেমেছে, কিন্তু চারিদিকে ফুলের গন্ধে মৌ মৌ করছে। আনন্দ উৎসবে মেতে উঠেছে মুখার্জি পরিবার এবং দুর্গার শ্বশুরবাড়ির পরিবার। এখন আনন্দের রেস্টে কাটেনি, আর তুই আমাকে হেডলাইনে হুমকি দিচ্ছিস? তুমি ভুলে যেও না তুমি আমাদের কোম্পানির সাধারণ একটা বেতনভুক্ত কর্মচারী। তখন উৎসব বলে, এখানেই তো প্রবলেম। কি পেয়েছি এই কোম্পানিতে? কি পেয়েছি আমি এই পরিবারে একজন ছেলে হয়ে কি পেয়েছি? আমি এই পরিবারের রাজপুত্র, স্বয়ম্ভু মুখার্জি নয়, বুঝতে পেরেছিস? তাহলে কি পেয়েছি আমি? কিচ্ছু পাইনি। আর তখন ওইখানে রাজনাথ চলে আসে। রাজনাথ বলে, তুমি এর থেকে আর কি বেশি রেসপেক্ট করো উৎসব মুখার্জি? তুমি এর থেকে আর কিছুই রেসপেক্ট করতে পারো না, কারণ তোমার মতো ছেলেকে আমি মানুষ করতে পারিনি, মানুষ হওনি তুমি, বুঝতে পেরেছ? পৃথিবীতে দুটি সম্পর্ক, পিতা এবং পুত্র। পুত্র উন্নতি করলে পিতা খুশি হয়, এ থেকে সম্পর্ক আর কি হতে পারে যেখানে পুত্রের উন্নতিতে পিতা খুশি হয়, আর কেউ খুশি হতে পারে না। তাহলে তুমি কি হয়েছ? তুমি তো অমানুষ হয়েছ। তোমার স্কুলে কমপ্লেন, কলেজে কমপ্লেন, ক্লাব পার্টি মাতলামো তো আছে, আর এগুলো তো সব সময় ছিল। তারপর তুমি কি করলে? অপরাধ জগতে নাম তুললে। তুমি আমার মান সম্মান মর্যাদা সব ধুলোয় মিশে দিয়েছ। তাহলে এর থেকে তুমি আর কি আশা করতে পারো? তখন উৎসব বলে, হ্যাঁ রাজনাথ মুখার্জি, আমি খারাপ ছেলে, আমি খারাপ। এক কথা বারবার কতবার বলবেন? আমার মাথা বিষে তুলেছেন এই এক কথা ঘ্যান ঘ্যান করে। তখন রাজনাথ বলে, তাহলে তুমি এর থেকে কি ডিজার্ভ করো? এর থেকে তো আর বেশি ডিজার্ভ করতে পারো না। কৌশিকী মুখার্জি যদি তোমাকে দয়া করে কিছু দেয়, দিতে চায়, তাহলে আমি সেখানে তোমাকে দিতে দিব না, কারণ তুমি কোনো কিছুই ডিজার্ভ করো না। তখন চন্দ্রনাথ মুখার্জি ওইখানে চলে আসে, এসে বলতে থাকে, তাহলে মেজদা কে ডিজার্ভ করে? দুর্গা? দুর্গা মুখার্জি ডিজার্ভ করে? তখন চন্দ্রনাথ কৌশিকের সামনে গিয়ে বলতে থাকে, কিরে কৌশিকী বলিস না কেন, দুর্গা রিজার্ভ করে? তুই তো আবার কোম্পানির মাথায় উঠে বসে আছিস, তোর যা মন চায় তুই তাই করছিস। তখন কৌশিকী বলে, ভুল কথা বলছো কাকাই, আমি আমার যা খুশি তাই করছি না, কারণ আমি এই পরিবারটিকে এক করে রাখার জন্য এখনও চেষ্টা করছি, তোমাদের সবাইকে ভালো রাখার চেষ্টা করছি। এই কৌশিকী মুখার্জি কখনোই এই পরিবারে খারাপ চাইনি, বুঝতে পেরেছ? আমাদের কোম্পানি 1 নম্বরে রয়েছে, পুরো পৃথিবী জুড়ে, পুরো ভারতবর্ষে আমাদের কোম্পানির নাম রয়েছে, বুঝতে পেরেছ? এসবই আমার পরিশ্রমের ফল। তখন চন্দ্রনাথ বলে, এর জন্য তো অনেক টাকা মুনাফাও পেয়েছিস, হাজার হাজার কোটি টাকা। তখন কৌশিকী বলে, ভুল করছো কাকাই, আমার কিন্তু ব্যক্তিগত কোনো অ্যাকাউন্ট নেই, বুঝতে পেরেছ? কোম্পানি থেকে আমি যে টাকাটা প্রতি মাসে মাইনে নেই, সিম্পল কিছু টাকা, এটা তুমিও জানো, সবাই জানে, তাহলে তোমরা কিভাবে আমাকে কথা বলছো? তখন চন্দ্রনাথ বলে, তাই যদি হয় তাহলে কেন এখানে পড়ে আছিস? তোর তো তাহলে কোনো লোভই নেই। তখন সমরেশকে ডাকতে থাকে। তখন রাজনাথ কৌশিকী বলে, এখানে সমরেশকে কেন ডাকা হচ্ছে? তখন চন্দ্রনাথ বলে, আগে ডাকতে দাও। তখন সমরেশ এখানে চলে আসলে বলছে, সমরেশ চট্টোপাধ্যায়, কি ব্যাপার, এখানে কেন পড়ে আছো? আর বউকে এখানে কেন রেখেছো? খেতে দিতে পারো না? না, বুঝতে পেরেছি, ঘর জামাই হওয়ার ধান্দায় রয়েছ। কারণ কৌশিকী মুখার্জি তো অনেক টাকা লুটে নিয়েছে, সে টাকা তোমাদের অ্যাকাউন্টে নিয়ে নিবে, তাই তো? তখন সমরেশ বলে, কি বলছেন কাকাই, আপনি আমাকে যথারীতি অপমান করছেন। তখন বলে, হ্যাঁ করছি, তোমার বউ বলছে কোনো লোভ নেই, এই কোম্পানি থেকে মাস গেলে কিছু টাকা নেই, তাহলে এখানে কেন রেখেছো? নিয়ে যাও তোমার বউকে এখান থেকে নিয়ে যাও, বুঝতে পেরেছো? উত্তর দিচ্ছ না কেন? উত্তর দিচ্ছ না কেন? উত্তর দাও। যদি উত্তর না দাও না তাহলে কিন্তু একদম চাপকে সোজা করে দেবো। এই বলে সমরেশের কলার ধরতে থাকে চন্দ্রনাথ মুখার্জি। যা দেখে তো রাজনাথ কৌশিকী অবাক হয়ে যায়। তখন কৌশিকী চন্দ্রনাথের হাত ধরে বলছে, কাকাই, এ জায়গায় যদি তুমি না হয় অন্য কেউ হতো তাহলে কি হতো আজকে তুমি কল্পনাও করতে পারো না। তখন এখানে রাজনাথ যায়, বলছে, কৌশিকী তুই ছাড়, এভাবে হবে না। তখন রাজনাথ চন্দ্রনাথকে মারতে থাকে। তখন চন্দ্রনাথ রাগান্বিত হয়ে রাজনাথকে মারতে যাবে, ওই মুহূর্তে হাতটা ধরে ফেলে স্বয়ম্ভু মুখার্জি। বলছে, আপনার সাহস তো কম নয়, আপনি আমার বাবাকে মারতে গিয়েছেন, খবরদার আপনি আমার বাবার শরীরে এতটুকু স্পর্শ করবেন না, যদি স্পর্শ করেন তাহলে কি হবে আপনি কল্পনাও করতে পারছেন না। কারণ আমার বাবা আর আপনার মাঝে দাঁড়িয়ে আছে প্রশিক্ষণপ্রাপ্ত একজন বড় অফিসার, অতএব আপনি আমার বাবার শরীরে আঘাত করার চেষ্টা করবেন না, তাহলে আপনার যে কি হবে আপনার ধারণাও নেই, বুঝতে পেরেছেন? তখন এখানে উৎসব স্বয়ম্ভুকে বলে, স্বয়ম্ভু কেন তুই বড় বড় বক্তৃতা দিচ্ছিস? তুই ভুলে গিয়েছিস তুই কোথায় ছিলি? তুই অনাথ আশ্রমে ছিলি, এখানে কেন এসেছিস? টাকার লোভে, তাই তো? টাকার লোভে এসেছিস। এই নিয়ে দুই ভাই হাতাহাতি হতে থাকে। তখন স্বয়ম্ভু রাগান্বিত হয়ে ধাক্কা মেরে ফেলে দেয় উৎসবকে, কিন্তু কৌশিকী মুখার্জি হাত বাড়িয়ে দেয় উৎসবকে তোলার জন্য। তখন উৎসবকে তুলে নেয় কৌশিকী আর বলে, শুন, এই কৌশিকী না এখনও বিপদে পড়লে সবাইকে হাত তুলে উঠাতে জানে, বুঝতে পেরেছিস? তখন কৌশিকী রাজনাথকে বলে, কাকুমণি শোনো, আমি ডিসিশন নিয়েছি, কালকে আমি কোম্পানিতে রিজিগনেশন দিব। তখন যা শুনে রাজনাথ অবাক হয়ে যায়, বলছে, কি করছিস, কি বলছিস কৌশিকী, এই কোম্পানি ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, তুই কেন বুঝতে পারছিস না? তখন কৌশিকী বলে, না না, সমরেশ মানে আমার স্বামী শরীরে হাত তুলেছে, এই বাড়ির মানুষ, এটা আমি কখনোই মেনে নিতে পারবো না। আমার স্বামীর সম্মান মানে আমার সম্মান, আমার স্বামীর সম্মানে আঘাত দিয়েছে, আমি আর এই বাড়িতেই থাকবো না, কোম্পানি থেকে আমি কালকেই রিজাইন দিব। যা শুনে তো উৎসব আর চন্দ্রনাথ অনেক খুশি হয়ে যায়। তখন স্বয়ম্ভু বলে, বর্দি ভুল করছো, আরেকবার তুমি চিন্তা করে দেখো, সব কিন্তু ধ্বংস হয়ে যাবে। তখন বলে, না, আমি ডিসিশন নিয়েছি, কালকেই আমি রিজাইন করব। তো রাজনাথ স্বয়ম্ভু কেউ তাকে বোঝাতে পারছে না। অন্যদিকে তখনই স্বয়ম্ভুর ফোনে ফোন আসে হসপিটাল থেকে। স্বয়ম্ভু তো চিৎকার করে ওঠে। আর তখন কৌশিকী রাজনাথ বলে, কি হয়েছে স্বয়ম্ভু? তখন বলে, রেশমকে হসপিটালে নেওয়া হয়েছে আর ডাক্তার বলছে ওকে বাঁচানো যাবে না। যা শুনে তো রাজনাথ কৌশিকী পুরোই চমকে যায়। আর তখন তারা সবাই হসপিটালে দৌড়াতে থাকে। এদিকে উৎসব আর চন্দ্রনাথ অনেক খুশি হয়ে যায়। চন্দ্রনাথ বলছে, জানিস তো উৎসব, ঠিক সময় ঠিক মুহূর্তে সেন্টিমেন্টালটা সুরসুরি দিয়ে দিয়েছি। তখন উৎসব বলে, ঠিক করেছো কাকাই, কালকে যদি কৌশিকী মুখার্জি রিজাইন করে না, তাহলে সব কিছু আমাদের দখলেই চলে আসবে, আমরাই মালকিন হয়ে যাব। এই বলে উৎসব আর চন্দ্রনাথ খুব খুশি হয়ে যায় আর দুজনে হাত মিলাতে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হচ্ছে, এবার রেশম কি বাঁচতে পারবে? অন্যদিকে কৌশিকী কি সত্যি রিজাইন করছে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।